নবী সাল্লাম বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাত্রে ডাকে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে পরে সকালে ডাকে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে আমি স্টেক আপনাদেরকে দুই তিনটা দোয়া শিখাই দেয় আগে ছোট্ট করে এক নাম্বার যারা একটু পড়াশোনা করেন মাসা তারা এইটা পড়বেন সৈয়দুল ইস্তেক ফর সৈয়দুল আমার সাথে বলবেন আল্লাহ রব্বি লাহা ইনী انا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوء لك بنعمتك علي وابوء بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت امرأة গত লেকচারে বলেছিলাম যে আমাদের ইবাদত গুলো অন্তঃসারশূন্য হয়ে যাচ্ছে এই কারণে বিকজ আমরা অর্থটা বুঝি না এই যে দোয়াটা আপনি করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাতে আগে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে পড়ে সকালে আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে তো কি পড়লাম আল্লাহ পাক বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহুম্মা হে আল্লাহ আনতা রাব্বি আল্লাহ তুমি আমার রব খলাকতানি তুমি আমাকে সৃষ্টি করেছো আনা আব্দুক আমি তোমার বান্দা আমি তোমার সাথে যে অঙ্গীকার করেছি এর উপরে আছি মাস্ত থাকার চেষ্টা করছি আমি সাধ্যমতো থাকার চেষ্টা করছি আবু উল্লাকে আমি নিয়ামে থেকে আলাই আমার উপরে আমার আমার যে উপরে তুমি যে নিয়ামত দিয়েছো আল্লাহ এগুলো আমি স্বীকার করছি আল্লাহ তুমি আমার উপর যত নিয়ামত দিয়েছো আমি স্বীকার করছি ও আবু বুবিজানবি আমার আমার যত গোনা আল্লাহ সব স্বীকার করছি এইভাবে যদি বান্দা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মাফ করবেন না সুহান আল্লাহ ফিরলি আল্লাহ আপনি আমাকে মাফ করুন ফাইনাম আপনি ছাড়া জুনু কেউ ক্ষমা করতে পারেন